ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2024 সালে 19শে ডিসেম্বর বৃহস্পতিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করলে একটু ডেভেলপ করতে পারবেন, নিজেকে সমৃদ্ধিশালী করতে পারবেন, সেই বিষয়ে আলোচনা করছি। আজকের দিনের রাশি থাকছে কর্কট রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্ম রাশিটি হবে কর্কট। তিথি থাকছে চতুর্দশী 10টা 5 AM এর পর থেকে থাকছে পঞ্চমী তিথি। পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে নক্ষত্র থাকছে অশ্লেষা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী বুধের মহাদশায় জন্ম। যোগ থাকছে বৈরীতি যোগ 6টা 33 PM এর পর থেকে থাকছে বিষকুম্ভ যোগ। আজকের দিনে যেসব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্য, অশ্লেষা, মঘা, পূর্বফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে সূর্য উদয় থেকে 7টা 40 AM, 1টা 20 PM থেকে 2টো 45 PM, 5টা 46 PM থেকে 9টা 20 PM। বারবেলা শুরু হচ্ছে 2টো 12 PM থেকে 4টে 52 PM। বারবেলাটা একটু সকলে অ্যাভয়েড করে চলবেন। আজকের দিনটা বৃহস্পতিবার, দিনটি আপনারা শুরু করতে পারেন মা লক্ষ্মীর উপাসনা দিয়ে কিংবা আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে। আজকের দিনে করণীয় কাজগুলি কি কি কাজ করলে আজকের দিনে আরো একটু ভালো থাকতে পারবেন সে বিষয়ে আলোচনা। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নেগেটিভ রয়েছে, কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি পজিটিভ না নেগেটিভ রয়েছে? আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে 6 আর 12-তে যদি বুধ অবস্থান করে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে কি কি করতে হবে? বুধকে পজিটিভ করার জন্য আপনারা বুধবার করে চেষ্টা করবেন গরুড় পুরাণ পাঠ করতে, গুরুবারে ব্রত পালন করতে পারেন, সাধু গুরুদের আশীর্বাদ নিতে পারেন, কেশরে খেতে পারেন, কেশরের টিকা লাগাতে পারেন এবং অশ্বত্থ গাছের গোড়াতে মানে অশ্বত্থ গাছের শিকড়ে জল ঢালতে পারেন, ছোলার ডাল খাওয়া, ছোলার ডাল দান করা, হলুদ পোখরাজ পরতে পারেন। কিংবা বন্ধুরা যারা পোখরাজ পরতে পারবেন না তাদের ক্ষেত্রে আপনারা কাঁচা হলুদ এক কর মতো কেটেও কিন্তু ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাম হাতে পরিধান করতে পারেন। এবং বন্ধুরা চেষ্টা করবেন গুরুজনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা এবং ঈশ্বর আল্লাহর প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, যার যার স্রষ্টা রয়েছে, সৃষ্টিকর্তা রয়েছে, তার তার যে যে আরাধ্যা রয়েছে তাকে ডাকুন, দিনটা শুরু করুন, অবশ্যই দিনটি ভালো যাবে। আজকের দিনের করণীয় কাজগুলো আমরা দেখলাম। এবার ব্যবসাগুলি আমরা একটু দেখবো। আজকের দিনে ফুড আইটেমগুলি ভালো চলছে, হোটেল, রেস্টুরেন্ট সমস্ত রকমের ব্যবসা ভালো চলবে। আজকের দিনে কিন্তু বন্ধুরা যানবাহন, ট্রান্সপোর্ট, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা ভালো চলবে। এবং বন্ধুরা তৈলজাত দ্রব্য, গৃহ নির্মাণ, রসায়ন দ্রব্য, খাদ্যশস্য, পোলট্রি, কৃষিজাত দ্রব্য, শল্য চিকিৎসক, মাটি থেকে যে জিনিসগুলো পাওয়া যায় এবং বন্ধুরা অভিনয় জগতের সঙ্গে যারা রয়েছেন সে ব্যবসাগুলি কিন্তু ভালো যাবে। এবং বন্ধুরা রয়েছেন কয়লা, লোহা, মেশিনারি, কালো দ্রব্য, ধাতু দ্রব্য, যানবাহন, ট্রান্সপোর্ট, মেশিনারি দ্রব্য, সীসা, টিন, তো তারপর রয়েছে গ্যাস, ঠিকাদারি, কলকারখানা, যন্ত্রপাতি, শস্য, মাছ, কৃষি সংক্রান্ত জমি জায়গা কেনা বেচা, এই ধরনের পেশা। এবং বন্ধুরা আজকের দিনটিতে আরো কি ব্যবসা ভালো যাবে, যারা লেখালেখি, তারপরে ছাপাখানা, জেরক্স সেন্টার, শেয়ার কেনাবেচা, হোটেল, রেস্টুরেন্ট, তারপরে রয়েছে এজেন্সি, প্রকাশনা, প্রেস, অভিনয়, আজকের দিনে যারা লেখালেখি করেন আর কি, লেখক, বই বাঁধানো, দালালি, ঘটক, এই ধরনের প্রফেশন কিন্তু আজকের দিনে ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আমরা আসবো, একের পর এক আলোচনা করব। কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির জন্য আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে আজকের দিনে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা প্রবাবিলিটি কিন্তু অনেকটাই রয়েছে, তাই চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন। মানসিক দিক থেকে আজকের দিনে অস্থিরতা, মানসিক দিক থেকে অশান্তি ফিল করার একটা জায়গা। অর্থনৈতিক জায়গাটা তেমন ভালো থাকবে না, শৌখিনতার কারণে কিংবা কোনো পরিবারকে নিয়ে হয়তো ঘুরতে যাওয়ার কারণে হোক আজকের দিনে ব্যয়ের জায়গাটা বেশি। খাদ্য সংক্রান্ত ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে একটু নেগেটিভ যাচ্ছে, তবে যারা বিদেশে ব্যবসা করছেন তাদের জন্য পজিটিভ থাকছে। যোগাযোগ আজকের দিনে বেশ ভালো রয়েছে। আজকের দিনে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, তবে প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং আপনারা কিন্তু দেখতে পাবেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে একটু চাপে চলছে। প্রেম রিলেশনের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হবে, তবে ক্রিয়েটিভ লাইনের মধ্যে যারা রয়েছেন তারা অনেকটা এগোচ্ছেন। পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আজকের দিনে একটু চাপে চলছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, সন্তানকে নিয়ে কিন্তু আজকের দিনে বেশ কিছু ফেস লস হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে। পৈতৃক ব্যবসা, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে পারেন পৈতৃক ব্যবসাগুলোতে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে এবং কর্মের জায়গাটা বেশ ভালো রয়েছে। যাদের ভরণী নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। যাদের কৃত্তিকা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আজকের দিনে যাদের জন্ম রাশি বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করলেও আজকের দিনে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলো আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার আমরা একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাবো। তবে পরিবারের থেকে বেশি কিছু আশা করতে যাবেন না, পরিবারের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রেম রিলেশনের জায়গাটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থানে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি কিন্তু রয়েছে। বৃষের ক্ষেত্রে আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে মায়ের থেকে প্রাপ্তি, বন্ধুদের থেকে প্রাপ্তি, বন্ধুত্বের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা রয়েছে। আজকের দিনে যাদের রোহিণী নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে মানসিক স্টেবিলিটি অনেকটাই রয়েছে কিন্তু বন্ধুরা। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পার্টনারশিপের ব্যবসা এড়িয়ে চলবেন। তবে যারা দেশের বাইরে ব্যবসা করছেন তাদের জন্য বেটার থাকছে। আজকের দিনের শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ, শুভ সময় 1টা 1 PM থেকে 1টা 2 PM থেকে 2টো 2 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গায় ভালো থাকছে। তবে আজকের দিনে বেশ একটু চঞ্চলতা বৃদ্ধির জন্য বেশ কিছু সমস্যায় পড়তে পারেন, গুপ্ত কোনো রোগে কিন্তু আক্রান্ত হতে পারেন। পারিবারিক ব্যবসার জায়গাটা আজকের দিনে ভালো রয়েছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অ্যাভারেজ রয়েছে, হস্তশিল্পী আর্ট লেখালেখি ধৈর্য উদ্যম পরাক্রমতার জায়গাটা বেশ ভালো রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চললে মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয়ের সম্ভাবনা। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে যাবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ রয়েছে। মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে সাকসেসের জায়গা রয়েছে। যাদের আর্দ্রা নক্ষত্রের জন্ম তাদের মাথায় চোটাঘাত লাগা কিংবা মাথা যন্ত্রণা, সাইনাসের প্রবলেম বাড়তে পারে। যাদের পুনর্বসু নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে প্রেম রিলেশন বিবাহ বন্ধনের দিকে যাবে এবং পার্টনারের থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা আমরা অনেকটা বেশি দেখছি। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কর্কট, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গা ভালো রয়েছে, অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে অ্যাভারেজ রয়েছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে দুর্দান্ত রয়েছে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেটার চলছে, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনে গাড়ি সংক্রান্ত ব্যবসা, বাড়ি সংক্রান্ত ব্যবসা বেশ ভালো চলবে। প্রেম রিলেশনটাও কিন্তু বিবাহ বন্ধনের দিকে যাওয়ার একটা সম্ভাবনা, লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো রয়েছে, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা, আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান যথেষ্ট মাত্রায় ভালো। আজকের দিনে বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আজকের দিনে কর্কট রাশি জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্য মনের জায়গাটা যেমন ভালো থাকছে, তেমন অর্থনৈতিক জায়গাটাও বেশ ভালো রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হয়। দাম্পত্য জীবন বেশ ভালো রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ভাগ্য সাপোর্ট করবে, কর্মস্থান অত্যন্ত শুভ। আজকের দিনে কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। পুষ্য নক্ষত্রে যাদের জন্ম পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা, হাঁটু কোমরে যাতে ব্যথা বেদনার জায়গাটা ছিল সেখানটা অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে, এই জায়গাটা কিন্তু রয়েছে। শুভ সংখ্যা 1, শুভ রং লাল, শুভ সময় 11টা 2 AM থেকে 11টা 58 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় সিংহ, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে মিথ্যে কোনো বদনামে ফাঁসতে পারেন, শরীর স্বাস্থ্য নিয়ে একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থ সঞ্চয়ের জায়গা রয়েছে, বিদেশ থেকে অর্থ রোজগারের জায়গা রয়েছে, যোগাযোগ কমিউনিকেশন জায়গা ভালো, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, বন্ধুদের থেকে সহযোগিতা পাবেন।
প্রেম সম্পর্কটা আজকের দিনে একটু ডিস্টারবেন্স তৈরি হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, সন্তানের প্রতি যত্নবান হতে হবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভ হবেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ রিলেটেড কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। সিংহ রাশির মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে, সিংহ রাশির মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা বেশ ভালো রয়েছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে যোগাযোগ, কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা এবং কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। শুভ সংখ্যা রয়েছে বন্ধুরা আজকের দিনে 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো রয়েছে। তবে আজকের দিনে গুপ্ত শত্রুতার জায়গা বাড়বে। আর অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো রয়েছে, পার্টনার থেকে প্রাপ্তি যোগ রয়েছে, যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে রক্তপাতের সম্ভাবনা রয়েছে। হাঁটু কোমরে চোটাঘাত লাগার সম্ভাবনা অনেকটাই রয়েছে কিন্তু বন্ধুরা। ভাগ্য আজকের দিনে সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত ভালো, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে মান সম্মান হানির সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারেন দিনের শেষে। যাদের হস্ত নক্ষত্রের জন্ম তাদের মানসিকভাবে স্টেবল জায়গাটা অনেকটাই রয়েছে। যাদের চিত্রা নক্ষত্রের জন্ম তাদের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার প্রবাবিলিটি অনেকটাই বেশি রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা রয়েছে 1, শুভ রং লাল, শুভ সময় 11:02 AM থেকে 11:58 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় তুলা, তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, শত্রুর সংখ্যা বাড়তে পারে, রোগ রিপুরিন থেকে মুক্তির সম্ভাবনা দিনের শেষের দিকে রয়েছে। অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। পারিবারিক দায়িত্ব, পারিবারিক কর্তব্য সে জায়গাটা ভালো রয়েছে। খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। আজকের দিনে বাক্য দ্বারা যারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশন কিন্তু ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি রয়েছে। আজকের দিনে সন্তানরা সামনের দিকে এগোতে পারবে এবং বন্ধুরা ভাগ্য সাপোর্ট করছে। পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি এবং দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে তুলার ক্ষেত্রে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের আনম্যারিডদের জন্য ম্যারিড হওয়ার একটা সম্ভাবনা, বিয়ের প্রস্তাব আসতে পারে এবং দাম্পত্য জীবন অত্যন্ত ভালো চলছে। পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। যাদের জন্ম রয়েছে স্বাতী নক্ষত্রে তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে নেম ফেম তৈরির একটা জায়গা রয়েছে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। শুভ সংখ্যা রয়েছে 7, শুভ রং মিল্কি কালার, শুভ সময় 6টা 5 PM থেকে 7টা 5 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে না। কিছু রোগ ব্যাধি, কিছু সমস্যা আসতে পারে, হঠাৎ করে দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, অর্থনৈতিক জায়গাটা বেশ ডাউনে চলবে আজকের দিনে। পরিবারের মধ্যে শান্তির অভাব, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি বেশ ডিস্টারবেন্স তৈরি হবে, ব্যবসার ক্ষেত্রে বেশ ভুল বোঝাবুঝি জায়গা, সেখান থেকে লস কিংবা ক্ষতির সম্মুখীন হতে পারেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে অ্যাভয়েড করতে হবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি, দাম্পত্য জীবন আজকের দিনে অ্যাভারেজ রয়েছে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছেন। কর্মস্থান অত্যন্ত পরিমাণে শুভ, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি। অনুরাধা নক্ষত্রের জন্ম যাদের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, দাদা দিদির থেকে কিন্তু আজকের দিনে সহযোগিতা পাচ্ছেন। শুভ সংখ্যা রয়েছে 4, শুভ রং হালকা কালার, শুভ সময় 5টা 30 PM থেকে 6টা 30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকের দিনে পিতার থেকে সহযোগিতা, মিথ্যে কোনো বদনামে ফাঁসতে পারেন। উপযাচক হয়ে জ্ঞান দিতে গেলে আজকের দিনে ফেস ভ্যালু নষ্ট হবে। পরিবারের মধ্যে শান্তি বজায় থাকবে। আজকের দিনে পারিবারিক ব্যবসা এবং খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশন কিন্তু বেটার দিকে যাওয়ার সম্ভাবনা। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনার সন্তান আপনাকে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আপনার সন্তানের কর্মক্ষেত্রে কিন্তু আজকের দিনে পদমর্যাদা বৃদ্ধি কিংবা তার নেম টেম তৈরির জায়গা রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ জায়গাগুলো রয়েছে। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম নেম প্রেম তৈরি এবং সাফল্যের জায়গা রয়েছে। গাড়ি বাড়ি কেনার জায়গাটা রয়েছে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে উত্তর আষাঢ়া, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মিথ্যে কোনো বদনামে ফাঁসতে পারেন। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে বন্ধুরা 9, শুভ রং লাল, শুভ সময় 9টা 30 AM থেকে 10টা 30 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা বেশ ভালো রয়েছে। অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পরিমাণে ভালো চলবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। পরিবারের মধ্যে শান্তি বিরাজ। দাঁতের কিছু সমস্যায় কিন্তু ভোগ করতে হবে। আজকের দিনে অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনগুলি ভালো চলবে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। আজকের দিনে বিদেশ যাওয়ার জন্য অত্যন্ত একটা জায়গা রয়েছে, ভালো জায়গা রয়েছে এবং যারা বিদেশে রয়েছে তাদের গ্রিন কার্ড পাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যেতে পারে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তিতে বাধার সম্মুখীন হতে পারেন। দাম্পত্য জীবন আজকের দিনে কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো চলবে। পার্টনারশিপের ব্যবসা যদি ইনভেস্ট করেন লাভবান হচ্ছেন, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। কর্মক্ষেত্র আজকের দিনে দুর্দান্ত ভালো রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম পার্টনারশিপের ব্যবসা ভালো চলছে। যাদের শ্রবণা ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, তাদের জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, মায়ের থেকে সাপোর্ট পাচ্ছেন। শুভ সংখ্যা রয়েছে 7, শুভ রং মিল্কি কালার, শুভ সময় 6টা 5 PM থেকে 7টা 5 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। চেষ্টা, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতার জায়গা রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটা রয়েছে। প্রেমের মধ্যে থাকছে আজকের দিনে বেশ একটা মাধুর্যতা, মিষ্টতা। একসেপ্ট করলে পরে আজকের দিনে আপনার প্রপোজ করলে পরে একসেপ্টের জায়গা রয়েছে আজকের দিনে। সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা, নতুন কোনো অতিথি আগমনের সম্ভাবনা, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। দাম্পত্য জীবন আজকের দিনে আনলিমিটেড ভালো। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া, বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো থাকছে। কুম্ভের ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের যোগাযোগ, উদ্যম, ধৈর্যের জায়গা থাকছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শত্রুর সংখ্যা বাড়তে চলেছে। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা 8, শুভ রং নীল, শুভ সময় 6টা 5 PM থেকে 7টা 5 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মনের জায়গাটা ভালো রয়েছে। অর্থনৈতিক জায়গাটা অনেকটাই পজিটিভ রয়েছে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান দুর্দান্ত ভালো চলবে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। আজকের দিনে প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। যোগাযোগ, কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। যোগাযোগ, কমিউনিকেশন জায়গাটা যেমন ভালো তেমন ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতিও রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে আজকের দিনে সম্পর্কের উন্নতি রয়েছে। প্রতিবেশীরা আজকের দিনে কিন্তু আপনাকে বেশ সহযোগিতা কিন্তু করবে। আজকের দিনে প্রেমের মধ্যে যেমন গাঢ়ত্ব, গুরুত্ব থাকছে তেমন প্রেম সম্পর্কটা বিবাহের দিকে যাওয়ার সম্ভাবনা। সন্তানের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকছে তেমন পড়ালেখার জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার জায়গাটা বেশ ভালো রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম বিদেশ থেকে রোজগারের একটা জায়গা রয়েছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ের সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9টা 30 AM থেকে 10টা 30 AM পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।